আল্লাহর নবী বলেন, যখন তোমরা দোয়া করবা, জান্নাতুল ফিরদাউসের জন্য দোয়া করো, কারণ আমি পয়গাম্বর জান্নাতুল ফিরদাউসের মধ্যেই থাকবো। এখন ওই জান্নাতে যেতে চান কারা কারা, দুটো হাত তুলে আমার আল্লাহকে দেখায়া দেন। যদি ওই জান্নাতে যেতে চান, ছয়টা গুণ অর্জন করা লাগবে। হাত নামান, কয়টা গুণ? ছয়টা গুণ। ব্যাখ্যা ছাড়াই সংক্ষেপে শুধু নামগুলো বলবো। 1 নাম্বার, সূরাতুল মুমিন খুলে দেখবেন, আল্লাহ রাব্বুল আলামিন ধারাবাহিকভাবে ছয়টা গুণের কথা বর্ণনা করেছেন। قد أفلح المؤمنون। আল্লাহু আকবার। ওই সব মুমিন কাম সফলকাম জান্নাতি। 1 নম্বর গুণ তাদের, الذين هم في صلاتهم خاشعون। আল্লাহু আকবার। যারা নামাজের মধ্যে বিনয়ের পরিচয় দেবে, বিনয় মানে তাকওয়া, খুশু খুজু, আল্লাহর ভয়। বিনয় কেমন? সালাতের মধ্যে আল্লাহর বিনয়, খুশু খুজু কেমন করে আসবে? হযরত জিবরাইল পয়গম্বরকে জিজ্ঞাসা করে, গো পয়গম্বর, মাল আহসান, নির্ভেজাল ইবাদত কি বলেন? আল্লাহর নবী খুশু খুজুর ব্যাখ্যা দিতেছে, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর বলেন, মুসলিম শরীফের হাদিস, হাদিসটাকে মুহাদ্দিসিন ইকরামগণ হাদিসে জিব্রাইল নামে ব্যাখ্যা দিয়েছেন। পয়গম্বর খুশু খুজুর ব্যাখ্যা দিতেছেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা, এমন ভাবে তুমি আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতেছো। আল্লাহু আকবার বলেন। এমন ভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতেছো। ফাইন লাম তাকুন তারাহ, আর যদি মনে হয় আমি আল্লাহকে দেখতেছি না, ফাইন্নাহু ইয়ারাক, তাহলে এতটুকু চিন্তা করো, ওই মালিক তোমাকে দেখতেছে, মালিক আমাকে দেখতেছে। এই ভয় যদি কোনো বান্দার মধ্যে থাকে, সে কোনোদিন চুরি করতে পারবে না, জেনা করতে পারবে না, সুদ খাইতে পারবে না, ঘুষ খাইতে পারবে না, বোনের হক মারতে পারবে না, ভাইয়ের হক মারতে পারবে না, প্রতিবেশীর হক মারতে পারবে না, কারো আইল ঠেলতে পারবে না। কারণ তার ভয় একটাই, আল্লাহ আমাকে দেখতেছে, ঠিক কিনা? আমাদের তো আল্লাহর ভয় নাই, এই জন্য আমরা ল্যাপের তলে ল্যাপ মুড়া দিয়ে মোবাইলের মধ্যে কি যে করি, মনে করি কেউ তো দেখতেছে না। কেউ না দেখলেও একজন দেখেন, তিনি কে? এই ভয় দিলের মধ্যে রাখা লাগবে। আজকে তো নামাজের মধ্যে দাঁড়াই, দেহ থাকে মসজিদে, মন চলে যায় বাইরে। যুবকেরা নামাজের মধ্যে দাঁড়াইয়া তার প্রেমিকের কথা চিন্তা করে, কথা কয় না? যুবতীরা নামাজের মধ্যে দাঁড়াইয়া প্রেমিকের কথা চিন্তা করে, ব্যবসায়িক নামাজের মধ্যে দাঁড়াইয়া তার ব্যবসার কথা চিন্তা করে, ঠিক কিনা? স্বামী নামাজের মধ্যে দাঁড়াইয়া স্ত্রীর কথা চিন্তা করে। এমনে যে যে যেই কাজের মধ্যে ব্যস্ত, নামাজের মধ্যে দাঁড়াইয়া সেই কাজের কথাই চিন্তা।